সৌদিতে বিয়ে ছাড়াই বিয়ে বাড়ির রাজকীয় খাবার খাবো। দেখতে এত সুন্দর, এত সুন্দর ফ্লেভার। ফিশ তান্দুরির উপরে দেখেন স্পেশাল মশলা দেওয়া হচ্ছে, গরম মশলা। মশলাই কিন্তু একটা খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলে। যারা রাঁধুনি তাদের কিন্তু অবদান অনেক বেশি, কারণ তাদের জন্য কিন্তু আমরা মজার মজার খাবার খেতে পারি। এবং দেখেন কত সুন্দর করে পরিবেশন করছে, সিস্টেমটা দেখেন, হাতের স্পর্শ ছাড়াই কিন্তু সুন্দর করে পরিবেশন করা হচ্ছে। সৌদি আরবের বিখ্যাত মাছ সবারই পছন্দ। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি বাংলাদেশি রেস্টুরেন্টে। এখানে কি কি রান্না বান্না হচ্ছে, খাওয়ার পরিবেশ কি, রান্নার পরিবেশ কি, সবই তো দেখলাম। তো এর আগেও যেহেতু এখানে এসেছি এবং খাবার এত টেস্ট ছিল, আজকে সদস্য সংখ্যা আরো বেশি নিয়ে তারপরে এই রেস্টুরেন্টে চলে এসেছি আবারও খাবার খাওয়ার জন্য। তো আমরা রেডি খাবার খাওয়ার জন্য, আপনারাও নিশ্চয়ই দেখার জন্য রেডি। অনেক ফ্যামিলি একসাথে হয়ে গেছি আমরা। খাওয়া দাওয়া কিন্তু এখনো শুরু হয় নাই, ফার্স্টে টেস্টিং ছিল, টেস্ট করেছি, খাবার অনেক মজা। আর এদিক দিয়ে এই যে আমাদের মিশরাতুল জজম ঘুমায়। তো এদিক দিয়ে খাবার পরিবেশনের আগে বুরহানি পরিবেশন করা হচ্ছে, মানে বাংলাদেশি বুরহানির মতোই কিন্তু সেম কালার। গরুর মাংসের বিরিয়ানি এবং খাসির মাংসের বিরিয়ানি। এবং এখানকার যত শেফ সবই মনে হয় বাঙালি। এই পাশ দিয়ে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ফ্যামিলিরা খাওয়া দাওয়া করতেছে এই পাশ দিয়ে। তোমরা দুই বান্ধবী? ও মাশাআল্লাহ। তুমি কি স্কুলে যাও? ও আচ্ছা। ও দুই বান্ধবী এখন স্কুলে ভর্তি হয় নাই। ওই যে এই পাশটায় বসেছে বড় ভাইয়েরা, এই পাশটায় বসেছে ভাবিরা, আর বাচ্চা কাচ্চা তো সাথে আছেই। একদম হই হুল্লোড় পরিবেশ, মনে হচ্ছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি পরিবেশ। বাংলাদেশে মনে হচ্ছে যে বাংলাদেশে কোনো বিয়ের অনুষ্ঠানে এসেছি, এরকম গ্রান, এরকম মানুষ, এরকম হাঙ্গামা। কাচি খাওয়া, রুটি না কাচি। তো এদিক দিয়ে দেখেন মিশরাত ঘুম থেকে উঠে গেছে, মিশারির আব্বু মিশরাতকে নিয়ে ঘুরতেছে। আর এদিক দিয়ে আমার জন্য স্পেশাল নান রুটি চলে এসেছে। আর এই যে এদিক দিয়ে কিন্তু বিরিয়ানি খাওয়া হচ্ছে, এগুলো হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি।
এটা সে গরুর কাছে।
আচ্ছা, গরুর কাচ্চি। আব্দুল্লাহ দেখেন কাচ্চি নিছে খাইতো, তারপরে সে কি করছে, সে চিকেন আর নান নিছে। এখন বলো কোনটা মজা, কাচ্চি মজা নাকি চিকেন নান মজা? চিকেন নান। মিশারি বলছে চিকেন নান, আব্দুল্লাহরও চিকেন নান মজা। এই যে মিশারি দেখেন সাইডে বিরিয়ানি রেখে দিয়ে ও এখন চিকেন নান খাচ্ছে। আর এদিক দিয়ে বাড়াবাড়ি চলতেছে। তো দেখেন আমাদের টেবিলে গরুর মাংসের বিরিয়ানি এবং খাসির মাংসের বিরিয়ানি দুইটাই দেওয়া হয়েছে, সাথে কাবাব দেওয়া হয়েছে, তারপর চিকেন দেওয়া হয়েছে, সাথে সালাদ, মানে যার যেটা পছন্দ সে সেটাই খাচ্ছে, সাথে বারবিকিউ রয়েছে। সামনে রয়েছে কাচ্চি বিরিয়ানি খাসির মাংসের, গরুর মাংসেরও। এছাড়া রয়েছে দেখেন নান রুটি, যেটা কিনা বাটার দিয়ে বানানো হয়েছে। তো আমি একটু টেস্ট করি এবং দেখেন চিকেন তান্দুরি। আহা, আমি খাওয়ার আগে তোমাকে খাওয়াই দিই। আরে এদিকে খাওয়াই। আমি টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণ নান রুটি থেকে এই নান রুটির বিশেষত্ব কি জানেন? এটা একদম মচমচা, উপরের লেয়ারটা একদম মচমচা এবং ভিতরে হচ্ছে নরম। এটা অনেক মজা এই বাটার নান রুটিটা। শোনো, এদিকে আসো। গরুর মাংসের কাবাব। তো বাচ্চা নিয়ে কোনো দাওয়াতে গেলে, কোনো অনুষ্ঠানে গেলে কিংবা খেতে গেলে কিন্তু এক ঝামেলা, একসাথে দুইজনে খাওয়া যায় না, একজনের খাওয়া হলে আরেকজন খেতে হয়। তো মিশারির আব্বু বাচ্চাকে রাখছে, আমি তাড়াতাড়ি খাওয়াটা শেষ করি, তারপর আবার মিশারির আব্বু খাবে। আপনারা সাথেই থাকুন, তারপর কি কি ঘটে অবশ্যই কিন্তু দেখে যাবেন।
লয়ে যান, লয়ে যান। চিকেন নেন। পানি খাবো।
তো বাবু কারো কোলে যাচ্ছে না, যার গলে উঠে তার কোলেই কান্নাকাটি। তো আর খেতে পারছি না, দেখেন কত কত আইটেম। মাছ আমি খাই না, তারপরে এই দেশের গরুর মাংস খাই না, খাসির মাংস খাই না। তো আমার খাবারটা কি দেখেন, চিকেন তান্দুরি আর হচ্ছে নান রুটি আর সালাদ আর কোক, এতটুকুই আমার খাওয়া। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই খাচ্ছি, অনেক মজার খাবার। কিন্তু মিশারির মামা মামিকে খুব মিস করছি, কারণ তারা জ্যামে আটকে আছে, এখনো বাসায়ও পৌঁছায় নাই। তো এই জন্য তারা আজকে উপস্থিত থাকতে পারে না এবং সবারই কিন্তু প্রায় খাওয়া দাওয়া শেষ। শেহরি মাছ, শেহরি বাজি, কিন্তু বিশ্বাস করেন আমি এটা খাই না। দেখতে এত সুন্দর, এটা এত সুন্দর ফ্লেভার, আমি খাই না। মিশারিরা বইতে অল্প একটু খাইছে, মানে ওনার নাকি খাবার দেখে অবক্ত লাগে, কিচ্ছু খায় না, অল্প একটু খাইছি, সব খাবার রয়ে গেছে। আরো অনেক আইটেম আছে যেগুলো আনতেই বলি নাই, যেগুলোই খাই না, আবার কিসের আনতে দেখেন সব রয়ে গেছে। খাবে চিকেন খাবা? চিকেন খাবা? এই যে আম্মা, আম্মা শোনো, তোমার সাথে কিন্তু আজকে রাগ করছি, তুমি আজকে কান্নাকাটি করতেছো, কারো কুলে যাইতেছো না। চলো বাসায় চলে যাই, চলো যাও যাও যাও। তো এই যে আজকের চমৎকার hotel and restaurant biryani house থেকে আমরা খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি। ঠিকানাটা কোথায়? ঠিকানাটা হচ্ছে তুকবা, তুকবা রোড নাম্বার পঁচিশ না? তো আলহামদুলিল্লাহ আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে এবং মজা করে সবাই আজকের খাবার খেয়েছে। তো আমার ভিতরে কসর কসর করতেছে আমার ভাই আর ভাইয়ের বউর জন্য, তারা বাইরে ঘুরতে যাওয়ার কারণে এখানে উপস্থিত থাকতে পারে নাই আর আমাদের সাথে খাওয়া দাওয়াও করতে পারে নাই। তো আমি আর মিশারির আপু কি করছি, তাদের জন্য খাবারের পার্সেল নিয়ে যাচ্ছি, মানে এখান থেকে আমরা যা যা খেয়েছি তাদের জন্য ঠিক ওই ওই খাবার সাথে করে নিয়ে যাব।
তো সৌদিতে বাংলাদেশের বিয়ে বাড়ির মতো আজকের রাজকীয় খাবার দাবারগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।